তো আপন বাঙালি কিন্তু একটা জিনিসই চায়, সমুদ্রে স্নান করা। নমস্কার বন্ধুরা, Amra lokkhi chana, আমি সুদর্শন, আর আবার নীরব আপনার সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আর আজকের টাইটেল আপনারা বুঝতে পারছেন যে আজকে কী টপিক নিয়ে ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে সেই একটা ট্রেনের ইনফরমেশন দেওয়ার ভিডিও। আর সকলে জানেন যে পুরোদমে কিন্তু বর্ষা ঢুকে গেছে, আর এই বর্ষায় কিন্তু আপন বাঙালি কিন্তু একটা জিনিসই চায়, সমুদ্রে স্নান করা। এই বর্ষায় কিন্তু এই বর্ষায় কিন্তু পাহাড়ে কিন্তু একদমই যাওয়া উচিত না, কারণ এই বর্ষায় পাহাড়ে কিন্তু ধস নামে। সেই জন্য বাঙালি কিন্তু একটাই কিন্তু চাহিদা, সেই সমুদ্রে স্নান করা। আর সেই সমুদ্রে স্নান করা মানে কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে দীঘা বা পুরীর কথা। তো আমি আমার আগে ভিডিও দেখে দিচ্ছি কিন্তু সেই দীঘা যাওয়ার ট্রেন পাহাড়ি এক্সপ্রেস। আজকে দেখাবো আমাদের কাটোয়া শাখা দিয়ে কিন্তু পুরী যাওয়া যায়। বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা কিন্তু সেই মূল টপিক কিন্তু কাটোয়া শাখাতে যাত্রীদের জন্য, যারা এই কাটোয়া শাখার যাত্রীরা কিন্তু ডাইরেক্ট কিন্তু পুরী যেতে পারবে, সেই জন্য কিন্তু আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। তো এই কাটোয়া শাখাতে কিন্তু ডাইরেক্ট পুরী যাওয়ার কিন্তু একটি ট্রেন আছে, যেটা হচ্ছে kamakhya puri express. এটা কিন্তু সপ্তাহে একটা দিন চলে। আর ঠিক সেরকমই এই ট্রেনের স্টপেজ আছে মালদা হয়ে আজিমগঞ্জ হয়ে আসে, কিন্তু এই ট্রেনের স্টপ কাটোয়া লাইনের স্টপেজ আছে গিয়ে কাটোয়া, নবদ্বীপধাম এবং ব্যান্ডেল। তো যাই হোক, এই ট্রেন কিন্তু, আর আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু কুন্তিঘাট স্টেশনে। আর এই কুন্তিঘাট স্টেশনটি কিন্তু একটু পরে কিন্তু পাস হবে kamakhya puri express. তো যাই হোক, সেই ট্রেনের ভিডিও আমি দেখাচ্ছি, ট্রেন ঢুকছে, আগে ট্রেনটাকে দেখিনি। আর এই ট্রেনে কাটোয়া, নবদ্বীপধাম এবং ব্যান্ডেলের স্টপেজ কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কখন কখন থামবে। চলুন আগে এক ঝলক দেখে নিই এই ট্রেনটাকে আমরা।
কত সুন্দরভাবে বেরিয়ে গেল। আর ট্রেনটি কিন্তু ঢোকার আগে কিন্তু কুন্তিঘাটে কিন্তু হোমস এখানে দাঁড়িয়েছিল, যাকে আমি সামনে দিতে পারলাম না। তো এই ছিল কামাখ্যাপুরী এক্সপ্রেসের ভিডিও এবং এই ছিল কামাখ্যাপুরী এক্সপ্রেসের কাটোয়া নবদ্বীপধাম এবং ব্যান্ডেলের স্টপেজের টাইম টেবিল। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি আপনাদের উপকারী মনে হয় বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবেন। আর আজকে ভিডিওটা এখানে শেষ হয়ে দেখাচ্ছি কোন নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।